পাঁচ হাজার বছর আগে ভারতবর্ষে জন্ম নেয় এক অনন্য চিকিৎসা বিজ্ঞান আয়ুর্বেদ। আয়ু মানে জীবন, বেদ মানে জ্ঞান, অর্থাৎ আয়ুর্বেদ মানে জীবনের জ্ঞান। এই জ্ঞানের উৎস ঋগ্বেদ ও অথর্ববেদে লিপিবদ্ধ। মূলত আয়ুর্বেদ হল প্রাচীন ভারতীয় চিকিৎসা ব্যবস্থা, যেখানে দেহ, মন ও আত্মার সামঞ্জস্য বজায় রেখে রোগ প্রতিরোধ ও চিকিৎসার কথা বলা হয়। এবং সামঞ্জস্যপূর্ণ আয়ুর্বেদিক শব্দটি হল আয়ুর্বেদ সম্পর্কিত যে কোনো ওষুধ, চিকিৎসা পদ্ধতি বা জীবনধারা যা আয়ুর্বেদের নীতির ওপর ভিত্তি করে তৈরি, তাকে আয়ুর্বেদিক বলা হয়। ঋষি চরক, সুশ্রুত ও ভগভট তাদের অভিজ্ঞতা থেকে গড়ে তুলেছিলেন মানুষের শরীর, মন ও আত্মার সমন্বিত চিকিৎসা। আয়ুর্বেদ শুধু রোগ সারায় না, শেখায় কীভাবে সুস্থ ও সুষম জীবনযাপন করা যায়। আজও সেই প্রাচীন দর্শন মানবজাতির পথপ্রদর্শক।
তাই আয়ুর্বেদ শুধু প্রাচীন জ্ঞানই নয়, এটি সুস্থ জীবনের চিরন্তন পথনির্দেশ। যুগ বদলালেও দেহ, মন, আত্মার এই সমন্বিত দর্শন আজও মানুষের জীবনে আলো জ্বেলে চলে।
হাজার বছরের ঐতিহ্য আর প্রকৃতির ছোঁয়ায় আমরা আসছি আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করতে।